Hi, good morning. ঘুম থেকে উঠলাম এখনই, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, জাস্ট ফ্রেশ হয়ে জাস্ট বসলাম, কিন্তু কাজে যাওয়ার আগে একটা প্রবলেম দেখা দিল, বাইরে বৃষ্টি হচ্ছে। এখন কখন বেরোবো আমি আমি জানি না ঠিক, কিন্তু বাইরে বৃষ্টিটা প্রচণ্ড হচ্ছে, এখন কখন থামে দেখি, তারপরে বেরোবো। আর হ্যাঁ, এখন থেকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো, মাঝখানে একটু অফ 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 ছিল ব্যক্তিগত কারণের জন্য। তো বৃষ্টি এখনও থামে নাই, আমি এখনও বাইরে কাজে আসলাম, জাস্ট বাইরে দাঁড়ায় আছি, জাস্ট জাস্ট বৃষ্টিটা দেখানোর জন্য যে বৃষ্টি পড়ছে। এই এই যে আমি ছাতা নিয়ে আছি, তো জানি না বৃষ্টিটা কখন থামবে, দেখা যাক কখন কি থামে। তো চারিদিকের অবস্থা দেখতেই পাচ্তেছো, একদম পুরা বৃষ্টি বৃষ্টি হয়ে আছে, বৃষ্টি এখনও থামে নাই। আমি তখন আবার ভিতরে গেলাম, বাইরে আসলাম, কিন্তু বৃষ্টি থামার নামই নিচ্ছে না। দেখা যাক কখন কি হয়। আমি এই জন্য ছাতা নিয়ে ঘুরে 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 বেড়াচ্ছি, কারণ বসতে একদম ভালো লাগতেছে না। তো কিছুক্ষণ আগে বাড়িতে আসার পরে আমি এখন স্নান করে উঠলাম, তো এখন করবো আমি লাঞ্চ। তো চলো লাঞ্চ করা যাক। তো আমি খাওয়া দাওয়া করে আসলাম, খেয়ে বসলাম, জাস্ট জাস্ট বসলাম, কারণ খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়া উচিত, এর জন্য বসলাম, শুইনি, কারণ খাওয়ার সাথে সাথে শুতে নেই। আমাকে আমার মনে আছে, আমার অনেক বন্ধু বান্ধব, অনেক রিলেটিভ যারা আছে, ওরা বলে যে তুই ভিডিও বানাস, কোনো ভিউজ যায় না, আর ভিডিওগুলো কেমন আধখাজরা হয়। তো আমি তখন তাদেরকে বলি আমার ভিডিও বানাতে ভালো লাগে, যেটা সত্যি কথা। আমি এখনও যে ভিডিও বানাচ্ছি কোনো রকম কোনো এক্সট্রা কিচ্ছু না, জাস্ট নর্মাল একটা ফোন নিয়ে, আমার ফোন যেটা আছে ওটা নিয়ে আমার ভিডিও বানাতে ভালো লাগে আর আপলোড দিতে ভালো লাগে। সে ভিউজ হবে কি না বা মনিটাইজেশন হবে কি না সেটা সময়ের কথা, ফিউচারে দেখা যাবে, সেটা কোনো বিষয় না। কিন্তু আমার এমনি ভিডিও বানাতে খুব ভালো লাগে। আর মাঝখানে ভিডিও বন্ধ ছিল কারণ কিছু আমার কিছু ব্যক্তিগত কারণের জন্য ভিডিওটা বন্ধ রেখে রাখতে হয়েছিল বাধ্যতামূলক, তাই ভিডিওটা বন্ধ ছিল। তো আজকের থেকে আমি আবার রোজ কন্টিনিউ এসে ভিডিও বানানো শুরু শুরু করলাম। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা থামেনি এখনও, কখন থামবে কে জানে। বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে আসলাম যখন আমি আসলাম, তো দেখা যাক কী হয়। এখন বৃষ্টি থামছে না, এখন হয়তো আমাকে বেরোতে হবে একটু বাদে, তো এখন একটু রেস্ট নিচ্ছি আমি। তারপরে আমি অনেককে বলতে শুনি যে তারা ভিডিও বানায়, তাদেরকে যখন বলা হয় যে তোমরা কেন ভিডিও বানাও না বা তোমরা কেন কন্টেন্ট দাও না, তো তখন তারা বলে যে আমরা কীভাবে কন্টেন্ট দেবো, আমাদের ব্যাকগ্রাউন্ড ভালো না, ক্যামেরা ভালো না, বা বলে যা যার এক্সকিউজ দেওয়ার দেয়। তখন আমি তাদেরকে একটা কথাই বলি যে তোমরা কেন এগুলো দেখো, সাধারণ ফোন নিয়েও তো ভিডিও বানানো যায়, জাস্ট তুমি নিজে নিজেকে শ্যুট করো আর দাও, ব্যাস, এটা আর কিচ্ছু করতে হবে না। তোমার যা কন্টেন্ট, ব্লগ হোক, ফুডিং হোক, তারপরে রিভিউ দেওয়া হোক, যাই হোক, যেটা তোমার ভালো লাগে ওইদিকে যাও, কিন্তু আপলোড করো। কারণ কার ভাগ্য বা কার কোন জিনিস কোন জায়গায় ক্লিক করে বলা মুশকিল। তো এই জন্য জীবনে ট্রাই করতে লাগে, সেটা ইউটিউব হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, শুধু ইউটিউব না, সব ক্ষেত্রে। তো আমি তাদেরকে একটা কথাই বলি, তোমরা ভিডিও দাও, যেমন যেমন এমনই হোক, কোনো ব্যাপার না যে তোমাকে অনেক হাই কোয়ালিটি ভিডিও দিতে হবে, ঠিক আছে, তুমি নর্মালি দাও, কিন্তু দাও।
কারণ আজকের এক একটা ভিডিও তুমি পার ডে যদি পাঁচ মিনিট করেও দাও, আজ থেকে এক বছর পরে সেটা তিনশো পঁয়ষট্টিটা ভিডিওতে দেওয়া হবে। আর সেটার মধ্যে থেকে কোনটা তোমার ভাইরাল যাবে তুমি নিজে নিজেও জানো না। কেন ইনস্টাগ্রাম ফেস ফেসবুকে যারা নর্মাল ভিডিও দেয় তাদেরটা ভাইরাল হয় না? হয়, কিন্তু কনসিস্টেন্সি রাখতে হবে না। প্রত্যেক দিন প্রত্যেক দিন দিতে হবে, দিতে হবে, দিতে হবে, গ্যাপ দিলে হবে না। প্রত্যেক দিন পাঁচ মিনিটই হোক না কেন, পাঁচ মিনিট হোক না কেন, পাঁচ মিনিটেরও ভিডিও দিতে হবে। যদি তোমার সময় কম থাকে পাঁচ মিনিটে দাও না, কোনো ব্যাপার না, কিন্তু দাও, এটা তোমারই বেটার হবে, রেজাল্ট ফিউচারে তুমি পাবা। আমি জানি একটু বেশি বড় জ্ঞান জ্ঞান দিয়ে ফেললাম, জানি। তো আজকের ব্লগটা এখানে এন্ড, বেশি বড় করলাম না, কারণ প্রথম ব্লগ তো, তাই এতদিন পরে করছি। তো ব্লগটা জানি ভালো লাগবে কি না তোমরা জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে জানিও অবশ্যই। তো আজকের ব্লগটা এখানে এন্ড, দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।